যদি আপনার গাছ থাকে, ময়লা থাকে কিংবা গাছ থাকে, গাছ বড় বড় গাছ থাকে, এটা আপনার চাই চাষ কোদাল চাইছে আপনার গাছ কাটটা ডাল ছাটায়া, ঠিক আছে, পরিষ্কার করতে হবে।
ময়লা থাকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করবো, করলাম।
আপনার পুকুরে যদি আপনার পুকুরে কাদা বেশি কম থাকে, পুকুরে কাদা কম থাকে, তাই পুকুরে কাটতে আপনার চুনা কিংবা মাইটটা মাইটটা সার আছে, সার আল্লাহ খোল আল্লাহ খোল মাছ ছিটা দিতে হবে।
হ্যাঁ, এটা বিঘাতে কতটুকু?
এটা আপনার বিঘা, এটা আপনার আছে আপনার এটা আছে আপনার আর পঞ্চাশ শতক, পঞ্চাশ শতক আপনি দিতে হবে এই এই আশি কেজি খোল দিতে হবে, আশি কেজি খোল আর তিন কেজি ইয়া তিরিশ কেজি আপনার মাইটটা সার, যারা মাইট মাইট হ্যাঁ, পানি দেওয়ার আগে পানি পানি হ্যাঁ সার সার দিলে পরে আমি পানি ঢুকাবেন, পানি কামতে পানি এটা আপনার মানে খাবার সৃষ্টি হবে, খাবার প্রাকৃতিক খাবারটা এটা।
আপনি এখানে আছে কতটুকু পুকুর? পঞ্চাশ শতক কতটুকু সেটা বলেন তাহলে। আচ্ছা, এটা কি পানি দেওয়ার আগে? ও শুকান শুকায়। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আপনার পাটের বস্তায় পাটের বস্তায় আপনার যে খোল, যেটা
না, আমি যে বলতেছি এটা কি পানি দেওয়ার আগে ধরে পানি দেওয়ার পরে?
পানি দেওয়ার আগে আপনি দিবেন সার, পরে পানি পানি
হ্যাঁ হ্যাঁ, আবার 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 একটু বলি, দিতে বলি। মানে পুকুর যখন আপনি গাছগুলো সরা ফেললাম,
চুনা দিয়া চুনা দিয়া মই দিবেন, মই দিয়ে মই দিয়ে পরে আপনি পানি সার মেরে দিবেন, সার দিয়া পরে আপনার এক ফুট পানি ঢুকে আপনি খোল মেরে দিবেন, আল্লাহ খোল, শুধু আল্লাহ খোল মেরে দিলে পরে আপনি পানিটা এই প্রাকৃতিক যে খাবারটা এটা সৃষ্টি হবে।
চুনা মুনা দিয়ে মই দিলাম। আচ্ছা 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 আচ্ছা,
আর আপনার তৃতীয় আপনি যে ইয়া করেন এই পাটের বস্তায় কিংবা বিশ কেজি তিরিশ কেজি খোল আপনি ইয়া করেন, তো এই প্রাকৃতিক খাবার হ্যাঁ দিয়ে রাখছে, দেখছেন ওটা প্রাকৃতিক খাবার সৃষ্টি হবে।
আপনি দিয়ে রাখছেন। আচ্ছা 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 আচ্ছা, এই হলো প্রাকৃতিক খাবার হলো।
প্রাকৃতিক খাবার হ্যাঁ
এখন কদিন পর পোনা আপনার কাছ থেকে নেবো আমি?
পড়া নেবেন আপনার এই বাহাত্তর ঘন্টা পর পড়া নেবেন, এই সার দেওয়ার পরে বাহাত্তর ঘন্টা পরে পড়া দিতে হবে, পানি চার ফুট থেকে পাঁচ।
তো স্ক্রিনে লক্ষ্য করতেছেন গুলপুটি যেটাকে বলা হয়, যে রূপচাঁদা মাছ, এগুলো আসলে সচরাচর চাষ করা নিষেধ। কিছু ক্ষেত্রে আমরা গোপনীয়ভাবে এগুলা অর্ডার করে, অর্ডার নেওয়ার পরে আমরা ডিম ফুটিয়ে কিছু কিছু জায়গায় আমরা দিয়ে থাকি। তো আপনারা গোপনীয়ভাবে আমাদের কাছ থেকে এই পোনাগুলো নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। তো আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। তো এই মাছ চাষে আসলেও অধিক মুনাফা আয় করা যায়। তো রাক্ষসে মাছ যেহেতু এই মাছ চাষ করা নিষিদ্ধ সরকারিভাবে। তো আমাদের এখানে রয়েছে সচরাচর দেশি শিং, ভিয়েতনামি শোল, টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া, আইর, ব্ল্যাক কাপ, সুবর্ণ রুই, লাল রুই এবং সকল ধরনের ক্যাটফিশ মাছের পোনা ও কাপ জাতীয় মাছের পোনা। তো সম্মানিত গায়েস, আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন যে প্যাকেটিংয়ের মাধ্যমে আমরা বাংলাদেশে কিভাবে হোম ডেলিভারি দিই, তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন। এভাবে অক্সিজেন করে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এক একটা প্যাকেটে মাছের পোনা রয়েছে এক হাজার থেকে বারোশো পিস, অর্থাৎ এখানে যদি চল্লিশ থেকে পঞ্চাশটা প্যাকেট হয় তাহলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মাছ রয়েছে। তো এই মাছ আমরা যে ডেলিভারি দিয়েছিলাম কুমিল্লাতে, তো আমাদের মাছের পোনা সারা বাংলাদেশেই সচরাচর হোম ডেলিভারি দেওয়া হয়। তো আপনাদের যদি মাছের প্রয়োজন হয় অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করে জেনে নেবেন। তো মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথেই থাকবেন। তো সম্মানিত গায়েস, তো কোন মাছ চাষে অধিক মুনাফা আয় করা যায়, তো আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরার মতো কোনো কিছু নেই, যে আমাদের স্ক্রিনে নাম্বারে অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক করে আমাদের কাছ থেকে জেনে নেবেন। আমরা সকল ধরনের রেণু ও পোনা মাছ উৎপাদন করে থাকি। তো আঠাশ দিনে হরমোন কমপ্লিট করা টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া আপনারা দেখতেছেন, এগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত গায়েস, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।